অদূর ভবিষ্যতে যদি তৃণমূল কোনোদিন কমজোরে হয়, দেখবেন আবার কংগ্রেস, সিপিএম, এই যে কংগ্রেসের যে বর্তমান যারা নেতা, অধীর চৌধুরী, শুভঙ্কর সরকার, যারাই নেতা আছে, প্রদীপ ভট্টাচার্য বয়স হয়ে গেছে, আব্দুল মান্নানও অ্যালুপ হয়ে গেছে, 5 বছর বিরোধী দলনেতা থেকে শুধু হোটেলে বসে বসে কাটিয়ে আপনার কোনো রাজ্যের বিরোধী দলনেতা গাড়ি পায়, পাইলট কার পায়, সব কিছু পায়, তাও কোথাও গেল না আব্দুল মান্নান।
হ্যাঁ।
শুধু ওখানে বসে বসে বুজরুকি করে 2016 থেকে 21 দলটাকে জিরোতে এনে দিয়েছে। আর আগামী দিনে আবার যদি কোনোদিন তৃণমূলের বিকল্প মানুষ ভাবে, তাহলে কংগ্রেসকে ভাববে। কারণ সিপিএম 34 বছরের যে মানুষের উপরে, তখন এত মিডিয়া ছিল না, আপনাদের ইউটিউবার ছিল না এত, আর সিপিএম এর সরকারের আমলে এই যে এখন আমাদের বিরুদ্ধে যা কিছু ঘটছে খবর হচ্ছে, তখন সিপিএম এর ওই 24 ঘন্টা চ্যানেল সিপিএম এর পারমিশন নিয়ে খবর হতো, আর বর্তমান কাগজ কেবল এদের বিরুদ্ধে লিখতো বরুণ সেনগুপ্ত, আর গণশক্তিতে ওদের ইচ্ছা মতো সব লিখে ঘরে ঘরে পৌঁছে দেওয়া হতো। ওই সিপিএম এর সেই রাজনীতি আর মানুষ ফিরিয়ে আনবে না। এই যে সুজন চক্রবর্তী, এরা যে বড় বড় কথা বলে, এদের আর মানুষ কোনো দিন ফেরত আনবে না।
আচ্ছা স্যার, আপনি
অদূর ভবিষ্যতে যদি তৃণমূলের বিকল্প কোনো দিন হয়, তাহলে দেখবেন আবার জাতীয় কংগ্রেস দিল্লিতে ধীরে ধীরে তাদের শক্তি অর্জন করছে। আগামী দিনে যদি আসে দেখবেন এই কংগ্রেসই আসবে। আমি 30 বছর কংগ্রেস করেছি, আর করি আর না করি, বেঁচে থাকি আর না থাকি, আপনারা বেঁচে থাকলে আমার এই কথা মিলিয়ে দেবেন।
হুম হুম নিশ্চয়ই বেঁচে থাকবে। আচ্ছা স্যার, আমি লাস্ট প্রশ্ন করব। কিছুদিন আগে আপনি বলেছিলেন বাম কংগ্রেস ISF একসঙ্গে এলে 34 থেকে 35টা আসন পেতে পারে, এটা কোন অঙ্কে বলেছিলেন আপনি?
আমার ধারণাটা হয়েছিল, আমি গ্রাসরুটের মানুষদের সাথে মেলামেশা করি, গ্রাসরুটের মানুষদের সঙ্গে রাজনৈতিক আলোচনার বাইরেও ব্যক্তিগত আলাপ পরিচয় আলোচনা, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, বিয়েতে, অন্য কিছুতে যাই, সেখানে মানুষের যে আলোচনা, তাতে আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রীকে নিয়ে কোনো সমস্যা নেই, বা তৃণমূলের সরকারের বিরুদ্ধে কিছু শ্রেণীর মানুষের বর্তমানে বিভিন্ন কারণ আছে, যেমন 25,700 চাকরি যাওয়া, ওই মানে এদের সরকারি কর্মচারীদের ডিএ না দেওয়া, আরও কিছু এই যে করাপশনে যুক্ত থেকে পার্থ চ্যাটার্জির মতো লোক আজকে 2 বছর 2.5 বছর ধরে জেলে থাকা, বিভিন্ন কারণে কিন্তু মানুষের মনে 10% 15% মানুষের মনে কিন্তু একটা বিরূপ মনোভাব দেখা যাচ্ছে, আমি গ্রাসরুট থেকে যেটা দেখতে পেয়েছি। সেক্ষেত্রে আমার নিজের ধারণা যে আইএসএফ, সিপিএম, কংগ্রেস তো বরাবর চাই নিজের স্বাধীনতা দল, কিন্তু মমতা ব্যানার্জি কংগ্রেসের ওই সিপিএম এর বিটিএম এর ভূমিকায় সোমেন মিত্ররা ছিল বলেই তো তৃণমূলের জন্ম হয়েছিল। কিন্তু এখন যেটা আমি দেখতে পাচ্ছি যে অদূর ভবিষ্যতে কিন্তু কংগ্রেসকেই মানুষ আবার পছন্দ করতে শুরু করছে। সেটা মমতা ব্যানার্জির জন্য না, তৃণমূলের কিছু গ্রাসরুটের যারা নেতা, সিপিএম এর যারা করতো, তারাই এখন তৃণমূলে ঢুকে, বেনজল ঢুকে তারাই তোলাবাজি করছে, তারাই প্রশাসনের সঙ্গে অ্যাডজাস্ট করে যে ধরনের সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে। এক গাড়ি বালি কিনতে গেলে তার নর্মাল দাম যা, তার থেকে 10,000 টাকা পুলিশকে দিতে হয়, পাথর কিনতে গেলে দিতে হয়, তার সুবিচার চেয়ে পাওয়া যায় না।